Bookmark. Bookmark.
পুস্তক চিহ্ন, পুস্তক নিশানা।
Candescent. Candescent.
শুভ্র উজ্জ্বল দ্যুতিসম্পন্ন, শুভ্রোজ্জ্বল।
Arithmetical progression. Arithmetical progression.
সমান্তর শ্রেণী।
Blockbuster. Blockbuster.
শক্তিশালী কোনো কিছু।
Unmercifully. Unmercifully.
নির্মমভাবে, ক্ষমাহীনভাবে।
Egging. Egging.
উত্তেজিত করা, উৎসাহিত করা, প্ররোচিত করা।
Fall short of. Fall short of.
যথেষ্ট না হওয়া।
Blurt out. Blurt out.
ফাঁস করা, বলে ফেলা।
Chatted. Chatted.
গালগল্প করা।
Battalion. Battalion.
বৃহৎ সৈন্যদল, পুলিশের দল। চলুন অনুশীলন করা যাক।
Bookmark. Bookmark.
পুস্তক চিহ্ন, পুস্তক নিশানা।
Candescent. Candescent.
শুভ্র উজ্জ্বল দ্যুতিসম্পন্ন, শুভ্রোজ্জ্বল।
Arithmetical progression. Arithmetical progression.
সমান্তর শ্রেণী।
Blockbuster. Blockbuster.
শক্তিশালী কোনো কিছু।
Unmercifully. Unmercifully.
নির্মমভাবে, ক্ষমাহীনভাবে।
Egging. Egging.
উত্তেজিত করা, উৎসাহিত করা, প্ররোচিত করা।
Fall short of. Fall short of.
যথেষ্ট না হওয়া।
Blurt out. Blurt out.
ফাঁস করা, বলে ফেলা।
Chatted. Chatted.
গালগল্প করা।
Battalion.
Battalion.
বৃহৎ সৈন্যদল, পুলিশের দল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।